শুভ সকাল বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে ব্লগটা শুরু করছি অনেক ভোরবেলা, সকালে উঠে পড়েছি। আর দেখো আমাদের রাস্তাটা কি সুন্দর দেখতে লাগছে, আর চারিপাশে পরিবেশটা আমাদের এতটাই সুন্দর, ভিডিওতে না দেখালে মনটা একটু খারাপ হয়ে যায়। একটু আগে দেখালাম না হলুদ রঙের ফুল, ওটা হচ্ছে ঝিঙে ফুল। আমাদের বাড়ির পাশেই ঝিঙে ফুল হয়ে আছে, আর ঝিঙেও হয়ে আছে, জানো তো, এত সুন্দর লাগে না, বেশ ভালোই লাগে। বাড়িতে আমি হয়তো একা, কারণ একা বলতেই বাঘাকে নিয়েই থাকি, আমার বর তো বেরিয়ে যায়, বেশিরভাগ সময়ও বাইরে থাকে, কাজে থাকে, বন্ধুবান্ধবদের মধ্যে এরকম খেলাধুলা, খেলাধুলার মধ্যে বলছি ক্যারামটাই খেলতে ভালোবাসে, তা যাই হোক ও জগৎ নিয়ে থাকে। তো একা থাকলেও আমার কিন্তু কোনো দুঃখ নেই। হ্যাঁ, চারিপাশের পরিবেশটা এতটাই সুন্দর, এটা নিয়ে আমি থাকতে পারবো।
এই দেখো
আমার কুকুর ছেলে কি করছে, অনেক দিন পর বেরোলো, আর আনন্দ আর দেখে কই, একটুখানি বাইরে বেরোনোর জন্য হাঁকুপাকু করে। তো সকালবেলা বললাম চলো আজকে অনেক ভোরবেলা উঠেছি যখন, ওকেও একটুখানি মাঠ থেকে ঘুরিয়ে আনি।
ওই দেখ দেখ যাচ্ছি তো, ও বাবা। আরে যান দেখো না, বসে আছেন বাঘের মাসি পাঁচিলের উপরে।
ওই দেখো, দেখতে পাচ্ছ মোচা হয়েছে। কদিন আগে একটা মোচা তোমাদের দেখিয়েছি, একটা তো পুরো ঝরে পড়ে যাচ্ছে, মানে এতটাই ছোট হয়েছে। আর ওই দিকের মোচাটা মাঝারি সাইজের হয়েছে। তো এই মোচাটাকে বাঁচানোর জন্য ও বলল যে দড়ি দিয়ে কলা গাছটাকে ভালো করে বেঁধে দেবে জানলার সঙ্গে। কেন বলো তো, পুরো পুকুরটা তো টইটুম্বুর হয়ে আছে, চাপ হলেই কলা গাছটা পুরো জলে পড়ে যাবে, কারণ কলা গাছ তো এমনি নড়বড়ে হয়, সেই জন্যই ভালো করে বেঁধে দিচ্ছে যাতে ভারী না কলা গাছটা নুয়ে পড়ে যায়।
বেশি জলে। জল কম থাকলে এত জল তো টই টই, হ্যাঁ মাটি থাকলে অতটা সমস্যা হতো না।
আসলে জল একদম মাটি নেই তো ওখানে, জল হয়ে গেছে।
বন্ধুরা দেখে নাও আমাদের গাছের কুমড়ো ফুল। তো প্রচুর কুমড়ো ফুল হয়ে আছে, প্রতিদিন তো পারি না, আজকে ও পেছন দিকে গিয়েছিল বলে আমি বললাম যে কটা কুমড়ো ফুল পেড়ে দাও, আজকে না হোক আগামী দিন অবশ্যই ভেজে খাবো। নিজেদের পোতা গাছের জিনিস খেতে কি ভালোই না লাগে।
এগুলো সব মেলে দিই।
আর বাবলা বাবলার কাজ করছে এই জায়গা দিয়ে, দরজার এইখানে একটুখানি আছে সেখান দিয়ে ঘুমো করছে। এই গাছগুলোর অবস্থা দেখো, বেলজুই গাছটা আরো তুলতে হবে। এখানে গাছ অপরাজিতা গাছের এটা ইয়ে থেকে বিগ বাস্কেট থেকে বিগ মা কি বলে ওই অ্যাপটার নাম মনে পড়ছে, এই তো এখানে, এই দেখো এখানে গর্ত হয়েছে, এইখানটা গর্ত হয়েছিল। ওই ছুঁচো ইঁদুরে এইসব করে, ওরাই গর্তটা করে। হ্যাঁ না বেজি না, এদিকে বড় বড় গেছে ইঁদুর আছে, দেখেছি আমি।
বাড়ির চারপাশটা যেটুকু জায়গা আছে ওখানে হচ্ছে মাঝে মাঝে কী করছে ইঁদুরেরা গর্ত করে রাখছে, সেই গর্তগুলো ও ভরাট করে দিচ্ছে, খোয়া বা মাটি এগুলো নিয়ে এসে ওইগুলোই ফেলছে।
এখানে তো, এখানে নেই, ওইদিকে তো বাবা, ওইদিকে, এই তো এই পুকুরের পাড়ের দিকে, ওখানে খুঁজে বেড়াচ্ছে বাবা কোথায় গেল। ওই তো ওই তো ওই তো তলায়, দেখবি আর দেখবি আর, এই তো কি সুন্দর দেখেছো আমাদের পুকুরটা ভরা, মাছ যাচ্ছে ওখানে, মাছ খেলছে এখানে, কচু পাতা, এই গাছগুলো সব কুটে এ করে দিচ্ছে। ওই তো এই তো বাবা, ওই তো ওই তো দেখো দেখো, এই তো এখানে এখানে, এই তো এই তো এখানে, ওই তো ওই তো ওই তো, ডাকো তো বাগাকে, ওই তো তলায় তলায়।
বাড়ির চারপাশটা একটু দেখে নিলাম, মনটা একটু শান্ত হলো। এবার কাজে যোগদান করার পালা। তো প্রথম দিকে আমি সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার ভাবলাম একটু রুটি করে নিই, কারণ ও বেরিয়ে যাবে, ওকে তো টিফিন দিয়ে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। আমরা তো বলো হাউস ওয়াইফ, আমরা তো বাড়ি থাকি, বাড়িতে কিছু বানিয়ে নিতে পারি বা বাড়িতে যে সমস্ত জিনিস আছে সেটা সকালবেলা খেয়ে ম্যানেজ করে নিতে পারি।
আমরা ইচ্ছে করলে।
যদি মুড়ি থাকে তো মুড়ি ছাতু খেয়ে নিলাম বা অন্য কিছু খেয়ে নিলাম, ম্যাগি থাকে বা অন্য কিছু আদার বলছি বলছি মেয়েদের খাওয়া নিয়ে অতটা সমস্যা নেই, আমরা খেয়ে নিতে পারবো। কিন্তু ওদের তো বাইরে পরিশ্রম করতে হয়, ওদের ঠিকমতো না বানিয়ে দিলে কীভাবে খাবে? আর বাইরে যে সমস্ত ফাস্টফুড রয়েছে সেগুলো না খাওয়াই ভালো, এমনি তো শরীরেরও হেলথের পক্ষেও ক্ষতিকারক, তেমনি পয়সারও একটা অপচয়। তাই বাড়ির তৈরি জিনিসই খাওয়া সবথেকে ভালো এবং খাদ্যগুণও বজায় থাকে, এটা সবাই আমরা জানি। তো এই দেখো রুটিগুলো বেশ ভালোই আজকে ফুলছে। রুটি সাধারণত করি যখন তখন তোমাদের কিন্তু সেভাবে আমি দেখাই না, আজকে ভাবলাম ব্লগ করছি তাহলে রুটিটা একটু দেখাই, মন চাইলো যা হয়। তারপরে রুটিগুলো হয়ে গেছে, ওকেও টিফিন দিয়ে দিয়েছি। এবারে দেখো সোফাটা ঠিক করব, ঘরে অনেক রকম কাজ আছে। আগে সোফার এই ওয়াট, এটা হচ্ছে বেড কভার ছিল, একদম আমার ননদ এটা আমাকে গিফট করেছিল। তা বেড কভারটা না এতটাই ছোট, এটা হচ্ছে ছোটো খাটে হয়তো হবে, ওই যে চৌকিটা আছে ও ঘরে সেটাতে হবে, কিন্তু তারপরে যে বড় খাটটাতে হবে না। তাই ভাবলাম যে এটা সোফাতেই পেতে দিই।
এই টেবিলটা অনেক পুরনো টেবিল। এই টেবিলটা যখন আমার বাড়ি এখানে হচ্ছিল তখন আমার বর নিয়ে এসেছিল এই টেবিলটা। তখন তো বাড়ির এই সমস্ত আসবাবপত্র জিনিসগুলো আসেনি। তখন এই টেবিলের ওপরে ওই যে সমস্ত মিস্ত্রিরা কাজ করতো তাদের বোতল, তারপরে রং, অনেক কিছু আদার রেখে দিত। তো এই টেবিলটা ছিল যখন, আমি ভাবলাম যে এই বড় ঘরটাতে টেবিলটা রাখি, রেখে এই সমস্ত জিনিস আদার্স যে সমস্ত চিরুনি থেকে শুরু করে তারপরে মেকআপ বক্স, তারপরে যেটা হাতের কাছে যেই সমস্ত কিছু লাগে সে সমস্ত কিছু এই টেবিলের ওপর রেখে দিই। তো প্রতিনিয়ত কাজে যে সমস্ত কিছু জিনিস নিই সেগুলো আর গুছিয়ে রাখি না, তার ফলে কী হয়, টেবিলটা না অগোছালো হয়ে আছে। তাই আজকে ভাবছি যে ভাবলাম যে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই, সেজন্যই টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এখানে সমস্ত কিছু আবার গুছিয়ে রাখছি। এই দেখো, এই যে সাউন্ড বক্সটা, এটা হচ্ছে টেবিলের ওপর থাকে। তাছাড়া তেল থেকে শুরু করে নেল পালিশ, তারপরে আমার হাতের বিভিন্ন রকম চুড়ি থেকে আরও অনেক কিছু ওষুধপত্র সমস্ত কিছুই টেবিলে রেখে দিই। তো ভবিষ্যতে ভাবছি টেবিলটা এখানে রাখবো না, এখানে অন্য কিছু রাখার ইচ্ছে আছে আছে দেখা যাক কী হয়। এই সমস্ত কাজ যদি ফেলে রাখি না, তা পড়েই থাকবে, যা হয় আর কি। আজকে মনে হলো এটা করে নিই, তো করে নিয়েছি যখন সেই মতো করছি। আর যে ডিপলিভাবে বলতে গেলে এখানে অনেক কিছু জিনিস আছে যেইগুলো হচ্ছে অনেক ঝুড়িতে রাখা, সেইগুলো একমাত্র আলাদা আলাদা করে গুছিয়ে একদিন রাখতে হবে। এই দেখো টেবিলটাকে গুছিয়ে ফেলেছি।
এত জিনিসপত্র না, আবার এখানে রাখলেও জামাগুলো প্রায় হচ্ছে অগোছালো হয়ে থাকে, ওই জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি।
নয়।
এইগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত আমার বর বেরোয় সে সমস্ত জামা কাপড়গুলো যখন নেয় তখন আর কি গুছিয়ে রাখে, ওটাই ভাঁজ করে নিচ্ছি। আগের দিন রাত্রেবেলা ছানার ডালনা করেছিলাম, সেই তরকারিটা এই রুটির সঙ্গে খেয়ে নিচ্ছি। আর সোয়াবিনের তরকারি ছিল, সেটা আমার বরকে দিয়েছিলাম, সেই তরকারিটাও রুটি দিয়ে খেয়ে গেছে। সকালবেলার দিকে না আর রান্নার ঝামেলা করি না, রুটি করি আর তরকারিটা যদি করা থাকে তো তাহলে তো আর দেখতে হবে না। কারণ কেন বলো তো, সকালবেলা এত কাজ থাকে না, আর সব সময় না এত তাড়াহুড়ো করে এত টেনশান নিয়ে কাজ করা যায় না, কারণ নিজেরও তো কিছু কাজ আছে, সেগুলো তো সময় দিতে হবে।
কালকে তার আগের দিনের কটা জামা কাপড় আছে গামলার মধ্যে সব ভেজানো, দু একটা কাচবো। আর এই প্যান্টটা ভাবছি রেখে দেবো। আর এতক্ষণ এই দুটো ঘর মুছলাম, ঘুরে জল নিয়ে এলাম, বা রান্নাঘরটা মুছবো, বুঝলে, মুছে টুছে স্নান করতে যাবো।
সব
গ্যাস ফ্যাস পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস ওই রুটি করেছিলাম না, নোংরা হয়েছিল, তারপর চিনি, তারপর চিনি, তারপরে নুন, বয়েল এগুলো পরিষ্কার করলাম, করে এগুলো জায়গাটা পরিষ্কার করে কটা দু একটা বাসন ছিল, হাঁড়ি, তারপরে কড়াই, এগুলো ওইগুলো মাজা হয়নি, তা ওইগুলো মাজলাম।
মেজেছি,
আর এই দেখো এগুলো উপুর করেছি, এই বাসনগুলো কটা মাজলাম। কালকে তো মাছ মেজেছি, আর দু একটা বাসন ছিল, টিফিন খেয়েছি, সেই বাসনগুলো মাজলাম।
পুজো দেবো।
পুজো দিয়ে তারপরে রান্না বসাবো, দেখি কী রান্না করি। আর চিকেন আছে, চিকেনটা বার করে রাখি, ফ্রিজের মধ্যে আছে। এখন না দিলে না জল নেয়, বরফ হয়ে আছে, ওই জন্য ভাবছি যে এইটা বার করে রাখি চিকেনটা। তাড়াতাড়ি করছি, কারণ রান্না করতে তো দেরি হয়ে যায় না এত। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
স্নান করে চলে এসে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, তার আগে পুজো অবশ্যই দিয়েছি। দেখো এখানে একটা মশলা তৈরি করছি, যা দেয় আর কি, মানে বিরিয়ানির যে মশলাটা, সবকটা ইনগ্রিডিয়েন্টস নেই যদিও। আর দেখো এখানে মশলা একটা করছি, পেঁয়াজ, আদা রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে গুঁড়ো লঙ্কা, তারপরে আর যেই সমস্ত আদা বাটা সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর একটু আগে যেটা দেখালাম মশলাটা বানালাম, যেটা হচ্ছে তেজপাতা, জিরে, ধনে, তারপরে গোলমরিচ সমস্ত কিছু দিয়ে গোটা গরম মশলা সমস্ত কিছু ভালো করে খোল শুকনো খোলায় ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নেব। তো আজকে একটু ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি করব। বিরিয়ানিও ঠিক বলা যাবে না, পোলাও। আর বাঘার জন্য একটু মাংস ছিল, তার থেকে ওই চার পাঁচ পিস নিয়ে, খুব একটা মাংস যেহেতু নেই তাই ভাবছি ডিমও দেবো এতে। ডিম আর আলু দিয়ে একটা মিক্সড একটা পোলাও করব। অনেকটা বিরিয়ানির মতো হবে, কারণ এটা কেওড়া জলও দেবো। দেখো পেঁয়াজ, আদা রসুন বাটা, সমস্ত টমেটো বাটা, সমস্ত কিছু মশলা আমি দিয়ে দিলাম। আর এ দেখো পোলাওয়ের যে চালটা ওটা সেদ্ধ হয়ে গিয়েছে। কেন বলো তো পোলাও করছি? বিরিয়ানির যে চালটা থাকে না দেরাদুনটাই, সেটা নেই। তো ওই গোবিন্দভোগ চাল আছে, গোবিন্দভোগ আতপ চাল, বাসমতি যেটা হচ্ছে গন্ধওয়ালা সুন্দর চালটা যেটা পোলাও করে, সেই চালটা দিয়েই করব। আর এ দেখো আলুটা ভালো করে ভেজে নিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছি। এবার লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে বেরেস্তাটাও ভেজে নিয়েছি। এবার সমস্ত মশলা শুদ্ধ সে মাংসের যে তরকারিটা ছিল তার উপরে এই লেয়ারটা দিয়ে দিলাম চালের রাইসের। দিয়ে এবার ওর মধ্যে বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে কেওড়া জল, গোলাপ জল একটা বাটিতে ঢেলে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল জানো তো, পুরো একদম বিরিয়ানি বিরিয়ানি লাগছিলো, ঘরোয়া পদ্ধতিতে যা হয় আর কি বিরিয়ানি। আর এই জলটা দিয়ে দিলাম, এটা গোলাপ জল আর কেওড়া জল। আর একটুখানি ভাজা মশলাটা মাংস করার সময় অল্প একটু দিয়েছিলাম, এখানেও একটু দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলা যদি থাকতো না আরও ভালো হতো, সেই মশলাটা ছিল আমার কাছে কিন্তু ফুরিয়ে গেছে। যাকগে, আমরা তো দুজন খাবো, এটাই যথেষ্ট। এই দেখো রান্না কমপ্লিট। এবার সার্ভ করার জন্য টেবিলের উপর নিয়ে নিয়েছি। তো আমি আগে খেতে বসে গেলাম, কারণ এখন প্রায় চারটে বাজতে যাচ্ছে, এখন না খেলে আর খাওয়া হবে না।
কি গো কেমন হয়েছে?
রিচ কম হয়েছে, হালকা হয়েছে।
ভালো হয়েছে। ওই জোড়া তাপ্তি দেওয়া, নিজেরা খাচ্ছি।
ও ঠিক আছে, ঘরোয়া এখন সব মশলা সব কিছু না করলে।
পোলাও একটা আলাদা, বিরিয়ানি তো আলাদা।
হুম।
ঘরোয়া বিরিয়ানি, ঘরোয়া পোলাও মাংসের বিরিয়ানি। বাবলা করে বসে আছে কেন? খাওয়া হয়ে গেছে।
বাবা
ওকে তো ওই দিইনি, ওকে তো সেদ্ধ একদম হলুদ দিয়ে সেদ্ধ।
বাবা এসো আমার কাছে, আমার কাছে এসো।
সারাদিন খাটাখাটুনির পর যখন দুজনে বসি খেতে তখন কী না ভালো লাগে। আর রান্নাটা যদি হয় মনের মতো তাহলে তো দেখায় মানে এলাহি ব্যাপার। আর আমার বর হচ্ছে এইসব খেতে খুব ভালোবাসে, বিরিয়ানি, পোলাও। তো আমরা হচ্ছে এই মাঝে মধ্যে করি, যদি চালটা আনা থাকে না তাহলে কোনো অসুবিধা হয় না। আর মশলা তো এখন পাওয়াই যায়, এখন সবাই মোটামুটি বানিয়ে ফেলে এরা।
চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এই আর কি। আর টিভি দেখতে দেখতে আমরা তো খাই, আর আমার বর তো টিভির মধ্যে পুরো ঢুকে যায়। ওকে আমি বলে তখন মাঝে মাঝে আমি বলি খেয়ে নাও খেয়ে নাও। এই দেখো তখন সন্ধে হতে চললো, প্রায় ছটা বাজতে চললো। আর সকাল থেকে যে যে বৃষ্টি শুরু হয়েছে, আর রেনকোট পরে ও লাইট অন করতে যাচ্ছে ও।
দাঁড়া, বাইরে বৃষ্টি পড়ছে, আমি দিচ্ছি, তুমি দিয়ে দাও। দাঁড়া, ওকে দি, ভাতটা দি, এসছে এই সময় খিদে পেয়েছে। বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে, বলছে কালকেও হবে। বুঝছো? আমাদের পুকুরটা দেখো, এই দেখো পুরো টায় টায় হয়ে গেছে, আর একটু হলে না উপরে উঠে যাবে জল। আর এই দেখো আকন্দ গাছে, এখানে ড্রামে জল দেয় না, তুই এখানে এসে প্রতিদিন খাস। কিরে বৃষ্টি পড়ছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে।
এই দেখো এই হচ্ছে গোলু, ওকে প্রতিদিন খেতে দিতে হয়। আর ওরকমভাবে লেজ নাড়ে। সকালবেলা একবার বলতে এগারোটার দিকে একবার খায়। আমার বর যখন কাজে বেরোয় তখন ওকে খাইয়ে দিয়ে যায়। আর তারপরে এই বিকেলবেলার দিকে সন্ধে হয়ে আসছে তখন এসছে, ওকে খেতে দিল। আর এই দেখো কি বৃষ্টি পড়ছে, আর আমাদের পাশের পুকুরটা পুরো একদম টইটুম্বুর হয়ে গেছে।
বেরোলো, ও তো ওই যে কাজ আছে ওই জন্য বেরোলো, রবিবার বলে ওর কোনো ছুটি নেই। আর এই দেখো আকাশে ঝিরি ঝিরি এখনো বৃষ্টি পড়ছে, বলছে আজকে বৃষ্টি হবে, আবার কালকেও বৃষ্টি হবে। সেই হলো সারাটা দিন কাজ বাজ এই সময় মধ্যে থাকলাম। আর এই সময় একটুখানি শোবো, একটু ঘুম পাচ্ছে, একটু শুয়ে তারপরে উঠে সন্ধে দেবো। এমনিও বেলা ছোট হয়ে গেছে, আস্তে আস্তে তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা। তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজ ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা।